এটা লিটন মেম্বার বলছে যে হাত পা ভেঙে গুঁড়ো করে দিব।
যশোরের শার্শা উপজেলায় লুৎফর রহমান নামের এক জামায়াত কর্মীর পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। এই ব্যাপারে শুক্রবার শার্শা থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। বৃহস্পতিবার রাত 10:30টার দিকে উপজেলার লক্ষণপুর ইউনিয়নের বাহিলাপোতা এলাকায় এই ঘটনা ঘটে। আহত লুৎফর রহমান Jamaate Islami Bangladesh এর একজন সক্রিয় কর্মী। ঘটনার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে উন্নত চিকিৎসার জন্য চিকিৎসকরা তাকে যশোর 250 শয্যা জেনারেল হাসপাতালে স্থানান্তর করেন। স্থানীয় সূত্রে জানা যায়, ছাত্রজীবন থেকে লুৎফর রহমান ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। সম্প্রতি তিনি আবারও জামায়াতের কর্মকাণ্ডে সক্রিয় হয়ে ওঠেন। এতে ক্ষুব্ধ হন লক্ষণপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন লিটন। আহত লুৎফর রহমান অভিযোগ করে বলেন, সেদিন রাতে তার ব্যবসা প্রতিষ্ঠান ফার্মেসির দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। পথে তোফাজ্জল হোসেন লিটনের খালাতো ভাই শাকিল সহ 4-5 জন আমাকে আটকে কেন জামায়াত করিস বলে বেধড়ক মারধর করে। এক পর্যায়ে আমার বাম পা ভেঙে দেয়। এর আগেও তারা আমার ব্যবসা বন্ধের হুমকি ও প্রাণনাশের ভয় দেখিয়েছে।
দোকানে ছিলাম, ওখান থেকে দোকান বন্ধ করে রাত 9টার সময় বন্ধ করে আমি সাইকেলে বাড়ি আসতেছিলাম। তারপরে লিটন মেম্বার আমার এমনি আগের থেকে বহুত হুমকি ধুমকি দিতে আছে, আমার হাত পা ঘুরা ঘুরা দেবো, এ করবো তা করবো, অনেকবার এরকম হুমকি দিছে।
একটু জোরে জোরে।
তারপরে আগে একবার দোকানে যাইয়া ভাঙচুর করছে, এরকম মারধর করছে। গতকাল আবার আমি দোকান বন্ধ করে 9টার দিকে আসতেছি, এ সময় শাকিল, আহমদের ছেলে শাকিল, ও রাস্তায় উৎপত্তি ছিল, পাশের থেকে আমার সাইকেল থেকে বাড়ি শুরু করলো, হাত পা ভেঙে ফেলাইছে, বিভিন্ন জায়গায় আঘাত করছে। এর আগে হুমকি দিছে, লিটন মেম্বারে কয়েকবারই হুমকি দিছে, পা ভেঙে গুঁড়ো করে দিবে, যা তারপর যা হয় হবে সে আমি দেখব। এটা লিটন মেম্বার বলছে যে হাত পা ভেঙে গুঁড়ো করে দিব।
হুম,
এরকম রিপোর্টগুলো আমার কানে অনেক লোক বলেছে, কানে এসছে।
হুম।
তারপর দোকানপাট বন্ধ করে রাখছে 10-15 দিন। ওই সময় আগে একবার এবার মারছে দোকানে যায়, আবার
আপনার অপরাধ কি? কিসের জন্য মারছে আপনাকে?
মারছে। আমি জামাত ইসলাম করি এই জন্য, মেন সূত্রপাত এইটাই, আমি জামাত করি কি জন্য, এই জন্য মারছে।
এই জন্য। জন্য।
লক্ষণপুর ইউনিয়ন জামায়াতের আমির আবুল হোসেন বলেন, লুৎফুর রহমান জামায়াতের সক্রিয় কর্মী। শুক্রবার রাজনৈতিক মতবিরোধের কারণে তার উপর এই ধরনের হামলা ন্যাক্কারজনক। আমরা ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি।
উনি আমাদের 5 আগস্টের এক বছর আগের থেকে আমাদের ফরম সদস্য ফরম পূরণ করে নিয়মিত আমাদের সক্রিয় কর্মী এবং এ পর্যন্ত সে যথেষ্ট ভূমিকা রাখে এবং আমাদের সাথে এক সপ্তাহ ঘোষণা করে সে নিয়মিত আমাদের বিভিন্ন বৈঠকে যায় এবং তার আন্তরিকতা যথেষ্ট এবং সে এখন আমাদের দল করে এবং সে সক্রিয় কর্মী। আমরা চাই তার দ্রুত যে তারা তার পরে অত্যাচার করেছে তাদেরকে দ্রুত গ্রেফতার করা হোক এবং এই ব্যাপারে আমরা সংগঠন থেকে আমরা পদক্ষেপ নিয়েছি।
লক্ষণপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন লিটনের মুঠোফোনে জানতে চাইলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়। শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম বলেন, ঘটনার বিষয়ে অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Kazi Hamdullah, Face the People.